হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সিলেট বিভাগে বা সিলেট জেলায় ঘুরতে গেছেন, তারা আপনারা জানেন না যে সিলেটের দর্শনীয় স্থান কোনগুলো, অথবা আপনারা সিলেটে যারা ঘুরতে যেতে চাচ্ছেন তো কোন জায়গাগুলো ঘুরতে পারেন, দর্শনীয় স্থানগুলো, সেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। সেটা হচ্ছে যে আপনারা যেতে পারেন যে ভোলাগঞ্জ, ঠিক আছে। তারপর আপনারা যেতে পারেন হজরত শাহজালাল এর মাজার, তারপরে সেখানে অবস্থিত আছে জাফলং। তারপরে আপনারা সিলেটে যেতে পারেন রাতারগুল সোয়াম্প ফরেস্ট। তারপরে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বিছনাকান্দি। তারপর যেতে পারেন আপনার সাতছড়ি জাতীয় উদ্যান। তারপর আপনারা ঘুরতে যেতে পারেন লালাখাল। তারপর একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ডিবির হাওর, ঠিক আছে। তারপর একটা ভালো জায়গা হচ্ছে নলজুরি। তারপর এখানে গেলে আপনাদের মন ভালো হয়ে যাবে, সেটা হচ্ছে জুগিরকান্দি মায়াবন। তারপরে এখানে রাজবাড়ি আছে, মণিপুরি রাজবাড়ি। তারপরে আপনারা যেতে পারেন লেক্সাস গার্ডেন সিলেট। তো আপনারা আশা করি সুন্দরভাবে ভ্রমণ উপভোগ করবেন এবং সিলেট শহরটা অনেক সুন্দরভাবে দেখবেন। তো আপনারা নেক্সটে কোন শহর সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।